নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে বেশ ঠান্ডা পড়েছে। আজকে সকাল থেকে আর ভিডিও শুরু করিনি। দুপুরে বেশ খানিকক্ষণ রেস্ট নিয়ে, মানে পুরো নিজের মতো করে সময় কাটিয়ে জামা কাপড় চেঞ্জ করে এই তো ঘরে সন্ধেবাতিটা দিয়ে নিচ্ছি। ঘরের পুজো সন্ধেবাতি দেওয়ার সাথে সাথে রেগুলার আমার কাছে যে সেন্ট এক্সপেডাইটের ছবি আছে তার সামনেও একটা রেড ক্যান্ডেল জ্বালিয়ে নিই। ছবিটা এমনিই ছিল, রিসেন্টলি সেটা বেশ সুন্দর করে সিম্পলভাবে বাঁধিয়ে এনেছি। ভেবেছিলাম যে চারপাশটা রেড কালারের কিছু দিয়ে কাভার করা থাকলে দেখতে ভালো লাগবে, কিন্তু সেরকম আর সম্ভব হলো না। চারদিকটা যেহেতু সাদা, তাই ওই ছবির দোকান থেকে বলল যে ব্ল্যাক কালারের যদি কিছু দিয়ে বাঁধানো থাকে দেখতে ভালো লাগবে। সত্যি বেশ ভালো লাগছে। আর সেন্ট এক্সপেডাইটের যেহেতু লাল রং পছন্দ, তাই লাল ক্যান্ডেল জ্বালিয়ে যা পেয়েছি, যতটুকু পেয়েছি তার জন্য ইউনিভার্সকে thank you জানালাম, সাথে আমার গার্ডেন অফ এঞ্জেল সেন্ট এক্সপেডাইটকেও। সেন্ট এক্সপেডাইটকে যখনই আমি খুব বিপদে পড়েছি, মন থেকে একবার প্রে করে তাকে জানিয়েছি, সত্যি কোনো রকম প্রবলেম ছাড়া স্মুথলি বিপদ থেকে উদ্ধার করেছেন। কারো যদি কোনো সত্যি বড় কোনো বিপদ হয়, মানে ইমিডিয়েটলি সমস্যার সমাধান দরকার, সেন্ট এক্সপেডাইটকে একবার প্রে করে জানাবেন, আশা করি আপনারা উপকার পাবেন। সন্ধে দিয়ে সোজা রান্নাঘরে গিয়ে বানিয়ে নিলাম বেশ কড়া পাকের দু কাপ দুধ চা, এক কাপ আমার আর এক কাপ সোনার। সোনা বেশ অনেকক্ষণ ধরে ওয়েট করছিল যে কখন আমি ওকে চা করে দেব। এই যে সন্ধেবেলা মা মেয়ে দুজনে বসে গল্প করতে করতে ধীরে ধীরে চাটা খেয়ে নিচ্ছি। কলেজ থেকে ফিরে একটু রেস্ট নিয়ে চা খেতে খেতেই সোনার যত গল্প থাকে সেটা শুনতে হয়, মানে কলেজের গল্প করে, আবার কখনো কখনো চা খাওয়ার পরে ওর সাথে একটু ওই লুডো বা উনো এগুলোও খেলতে হয়। সারাদিন কলেজের চাপ থাকে, তারপরে রাতে পড়া থাকে, আমারও নানান কাজ থাকে, তাই এই সময় না চা খাওয়ার টাইমটাই হচ্ছে আমাদের বেস্ট টাইম। যত গল্প হাসি মজা চলতে থাকে কিছুক্ষণ, তারপরেই তো ঝটপট করে যে কটা চায়ের বাসন হয়েছে সেগুলো মেজে ধুয়ে নিলাম।
আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি প্রতি মাসের গ্রসারি জিনিসগুলো কিভাবে মানে সব একটু বুদ্ধি করে কিনি, যাতে খুব বেশি না হলেও মোটামুটি কিছু টাকা সেভ করতে পারি। এই মূল্যবৃদ্ধির বাজারে তিলে তিলে একটু একটু করে সঞ্চয় করাটা কিন্তু ভীষণ প্রয়োজন। চা খাওয়ার সময় যে কন্টেনারে বিস্কুটটা রেখেছিলাম, এক প্যাকেট বিস্কুট না ওই কন্টেনারে ধরছিল না, তখন কোনো রকম রেখেছিলাম, এখন এই বড় কন্টেনারে রেখে দিলাম। সাথে চানাচুরের প্যাকেটটাও একটু কেটে একই রকম কন্টেনারে রেখে দিচ্ছি। চানাচুরটা কন্টেনারে ঢেলে রাখলাম না, তাহলে না অনেক দিন থাকলে পরে নরম হয়ে যায় আর টেস্টটাও পাল্টে যায়, তাই প্যাকেটে করেই রেখে দিলাম। তবে হ্যাঁ, অল্প কিছুটা শেষ হওয়ার পর একটা রাবার দিয়ে আটকে রাখবো। আমাদের প্রত্যেকের ঘরে এরকম অনেক জিনিস, বিশেষ করে স্ন্যাক্সের আইটেম, নিমকি, চানাচুর, বাদাম, এগুলো দেখা যায় যে খেতে খেতে অনেক দিন পরে না শেষেরগুলো একটু অন্যরকম হয়ে যায়, মানে খাওয়া হয় না। ওই সমস্ত জিনিস একবারে দোকান থেকে বেশি করে কিনে না এনে দু এক প্যাকেট করে কিনে আনলে আর শেষ হওয়ার আগে যদি আবার আনা যায় তাহলে কারেন্ট জিনিসটাও কারেন্ট থাকে আর খেতেও ভালো লাগে, সাথে অপচয়ও কম হয়। নিমকির প্যাকেটটা কেটে পুরো ঢেলে রাখলাম। এটা চায়ের সাথে খেলে ওই পাঁচ সাত দিন মতো যাবে, তাই কোনো অসুবিধা হবে না। চায়ের সাথে মিষ্টি বিস্কুট মানে মিষ্টি জাতীয় কিছু খেতে অতটা পছন্দ করি না, তাই আমরা ওই নিমকি বা ওই সুগার ফ্রি যে বিস্কুটগুলো হয় সেগুলোই খাই। আমি যেমন মাসের গ্রসারি জিনিসগুলো যখন আনি তখন সব কিছু যতটা সম্ভব কন্টেনারে একদিন ঢেলে নিই। সন্ধ্যের সময় এই এক্সট্রা কাজটা করে নিলে রোজ দিন এটা ওটা কন্টেনারে মানে ঢেলে নেওয়ার ঝামেলাটা থাকে না, আর রান্নার সময় টাইমটাও সেভ হয়। তবে সারা মাসের গ্রসারি তো আর একবারে ঢেলে রাখি না, মাসের মাঝে মানে ওই পনেরো ষোলো দিন পর আবার একদিন সন্ধেবেলা সময় করে সব কিছু একদিন গুছিয়ে নিই। তবে মাঝে মাঝে তো এটা ওটা ঢালতেই হয়। তাছাড়া যে কোনো মশলা একবারে বেশি করে ঢেলে রাখাটা আমি মানে পছন্দ করি না। বিভিন্ন রকমের গুঁড়ো যে মশলাগুলো হয়, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এগুলোর জন্য ছোট ছোট কন্টেনার আমার পছন্দ। এতে জায়গাটাও কম লাগে। আর অনেক সময় দেখা যায় যে অনেক দিন যদি বাড়িতে না থাকি বা কোনো মশলা যদি অনেক দিন ইউজ না হয়, বিশেষ করে বর্ষাকালে এই গুঁড়ো মশলাগুলোর মধ্যে না কেমন একটু মানে মশলাগুলো নষ্ট হয়ে যায়, ফাঙ্গাস হয়ে যায় ওর মধ্যে, তখন পুরোটাই আমাদের ফেলে দিতে হয়। ছোট ছোট কন্টেনারে অল্প অল্প করে প্রয়োজন মতো ঢেলে রাখলে আর বাকিগুলো প্যাকেটে থাকলে ডেট এক্সপায়ার্ড না হওয়া পর্যন্ত ভালো থাকে।
আগের দিন মেলা থেকে মশলার প্যাকেট রাখার জন্য এই কন্টেনারটা কিনেছি, এতে আমার খুব সুবিধা হয়েছে। এদিকে মিতা চক্রবর্তী আমাকে কমেন্টস করেছে, খুব সুন্দর ভিডিও, গ্রসারির আইটেম গোছানোটা খুব ভালো লাগলো, ভালো থেকো। Thank you. কেমন আছো বলো? আমরা মেয়েরা সবাই আমাদের যা আছে যেটুকু আছে তার মধ্যেই সুবিধা অনুযায়ী সব কিছু একটু সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি, আর আমিও চেষ্টা করি যতটা সাজিয়ে গুছিয়ে রাখা যায়। আফরিয়া হোসেন লিখেছে, অনেকদিন পর তোমাকে কমেন্টস করলাম আপু, কেমন আছো আপু? আমি বেশ ভালো আছি, তুমি কেমন আছো কমেন্টস করে জানিও। দেবদত্ত গাঙ্গুলি আইডি থেকে লিখেছেন, সত্যি তোমার ভিডিও দেখতে ইন্সপিরেশন পাই, খুব ভালো লাগলো। অনেক ধন্যবাদ তোমাকে। আমি কিভাবে এক হাতে সংসার সামলাই, সব কিছু কীভাবে মেনটেন করি, আমার রেগুলার লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করি, আর সেটা দেখে যদি কারো কোনো উপকার হয় সত্যি খুব ভালো কথা। যাই হোক, তুমি কেমন আছো জানিও। মোটামুটি সব কিছুই এখন গোছানো হয়ে গেছে, আর এখন অনেকটাই রাত হয়েছে। ছোট ছোট মশলার কন্টেনারগুলো, চা পাতা, চিনির কন্টেনারগুলো হাতের কাছে এই সামনে সেলফটার ওপরে রেখে দেবো। এতে রান্নার সময় আমার ভীষণ সুবিধা হয়। সেলফ থেকে নিয়ে আবার সাথে সাথে সেগুলো রেখে দিই, এতে কাউন্টার টপটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে ভুলবেন না, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও পাশে থাকতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন ওই রাত আটটা সাড়ে আটটা মতো বাজে, সোনার খিদে পেয়ে গেছে। তাছাড়াও ডিনারটা সোনা একটু তাড়াতাড়ি করে। মা চিলি চিকেন পাঠিয়েছিল, আমার বোন নিয়ে এসেছে। এখন এই চিলি চিকেন আর রুটি দিয়ে দেব। সোনা খেতে খেতে কয়েকটা জামা কাপড় আছে, সেগুলোও ভাঁজ করে নেব। তারপরে রান্নাঘরে আরও কিছু কাজ আছে। সুস্মিতা কমেন্টস করেছে, ভিডিওটি খুব ভালো লাগলো দিদিভাই, আর মেলা ঘুরে এলে গাছও লাগালে, কত কিছু একদিনে করে নিলে, আর আমরা প্রত্যেকেই এইভাবে করি তাই না? হ্যাঁ গো সুস্মিতা, তুমি একেবারে ঠিক কথাই বলেছ। আমরা প্রত্যেকেই এইভাবে সংসারের প্রচুর কাজ করি, আবার হয়তো না হয়তো কেন এর থেকেও বেশি কাজও অনেকে করে, আমরা সেটা দেখতে পাই না বলে বুঝতে পারি না। আবার অনেক সময় গুছিয়ে স্টেপ বাই স্টেপ কাজগুলো করে না বলে চোখে পড়ে না। অনেক ধন্যবাদ তোমাকে ভিডিওটি ভালো লাগার জন্য। নতুন বছর কেমন কাটছে জানিও, ভালো থেকো। শিখা হোমটেলস থেকে লিখেছে, খুব ভালো লাগলো আপু ব্লগটা, অনেক অনেক ভালোবাসা। তোমাকেও জানাই অনেক ভালোবাসা, নতুন বছরের অনেক শুভেচ্ছা রইল।
এক কেজি ওটস এনেছিলাম, তার সাথে আবার আড়াইশো গ্রাম ফ্রি দিয়েছিল। আমি যেমন ওটসটা খেতে পারি না, মানে একদমই পছন্দ করি না। অনেককে দেখি যে কি সুন্দর সকালে ওই ব্রেকফাস্টে ফল দিয়ে দুধ দিয়ে ওটস খায়, আবার স্মুদি বানিয়ে খায়। ওয়েট লসের জন্য এটা বেশ ভালো, খেতে পারলে তো বেশ ভালোই হতো। আমি আজ পর্যন্ত এটা মানে কোনোদিনও খাইনি, স্মুদিও খাইনি। আমার সোনা খায় মাঝে মাঝে, তবে এই ওটস গুঁড়ো করে তার মধ্যে একটা ডিম ফেটিয়ে দিয়ে পরিমাণ মতো নুন, লঙ্কা, আরও বিভিন্ন সবজি অ্যাড করে ওটসের চিলা মাঝে মাঝে খেয়ে থাকি। তেলের বদলে সেটাতে একটু ঘি দিই, খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। এই চিলাটা আমার মেয়েও খায় মাঝে মাঝে। কিছুটা ওটস এমনি রেখে দিলাম, আর বেশিরভাগটাই গুঁড়ো করে একটা কন্টেনারে রেখে দেবো। এটা প্রায় দু মাস মতো চলে যাবে। রোজ দিন তো খাওয়া হয় না, ওই মাঝে মাঝে একটু খাওয়া হয় আর কি। রান্নাঘরে টুকটাক এখনও অনেক কাজ বাকি আছে, সব কমপ্লিট করে খাওয়া দাওয়া করতে গেলে দেখা যাবে যে বেশ অনেকটা দেরি হয়ে গেছে। আমিও চেষ্টা করি একটু তাড়াতাড়ি ডিনার করার, তবে হাজব্যান্ড একটু দেরি করেই ডিনার করে। আজকে অন্য কিছু আর খাবো না। আমার বোন বেশ অনেকটা ছানা করে দিয়েছিল গতকাল, সেটাই আজকে আমার রাতের ডিনার হবে। আসলে কোনো রকম হেলথ ড্রিঙ্কস, দুধ এইসব আমি কোনো দিন খাইনি, মানে একদমই পছন্দ করি না। তবে দুধ দিয়ে চা, মিষ্টি, পায়েস এগুলো খাই। তাই বোন বলে যে মাঝে মাঝে ছানা করে খেতে, তবে করাও হয় না আর খাওয়াও হয় না। তাই আমাকে ছানা খাওয়ানোর দায়িত্বটা বোনই নিয়েছে। আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।